এই যে বন্ধুরা, চিলি চিকেনের পকোড়াটা ready.
Fried rice chilli chicken হচ্ছে একে অপরের পরিপূরক। এছাড়া লুচি, পরোটা, আটা রুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে খুব সহজ পদ্ধতিতে চিলি চিকেনের একটি রেসিপি শেয়ার করছি। আশা করি সকলের ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। আমি পাঁচশো মতো চিকেন নিয়ে নিয়েছি, কিছুটা বোনলেস আছে আর কিছুটা উইথ বোন আছে। এই মাংসটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটাতে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি মির্চ একটু রং হওয়ার জন্য, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ ভিনিগার, তিনটে কাঁচা লঙ্কা, একটু সামান্য পেঁয়াজ, আদা আর রসুন মেলে এখানে দু চামচ মতো বাটা আছে। আর এখানে হাফ চামচেরও কম একটু সয়া সস দিয়ে দিচ্ছি। উপকরণগুলোকে চিকেনের সঙ্গে মিশিয়ে ম্যারিনেট করে নেব। ভিনিগারের পরিবর্তে আপনারা চাইলে পাতিলেবুর রসও দিতে পারেন। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এক থেকে দেড় ঘন্টা আমি চিকেনটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আর একটু বেশি সময়ও রাখতে পারেন। এই যে বন্ধুরা, দেড় ঘন্টা হয়ে গেছে। এবার আমি এই চিকেনটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তিন চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, প্রয়োজন হলে আর একটু দিতে পারি। এবার আমি ভালো করে মেখে নেব। আর একটু হাফ চামচ দিয়েছি, তাহলে মোট কিন্তু সাড়ে তিন চামচ কর্নফ্লাওয়ার দিলাম। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ওদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেবো। চিকেনের টুকরোগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। চিকেনের টুকরোগুলোকে কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজবেন, তাহলে কিন্তু চিকেনের ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে। পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার আমি যে বাকি চিকেনের পিসগুলো আছে, এই চিকেনের পিসগুলোকেও ভেজে নেব। বাকি চিকেনের পিসগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি এই এই পিসগুলোকে পকোড়া রেডি করে নেব।
এই যে বন্ধুরা, চিলি চিকেনের পকোড়াটা রেডি হয়ে গেছে।
রসুন আর এই পেঁয়াজ এই দুটো ছেড়ে ছেড়ে দিয়েছি। এই পেঁয়াজের পাপড়িগুলোকে এইভাবে খুলে খুলে নিয়েছি। এবার একটু আমি দু তিন মিনিট একটু সাঁতলে নেব।
একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চিলি চিকেনে কিন্তু একটু রসুনের পরিমাণটা বেশি লাগে। এবার আমি ক্যাপসিকামগুলোকে ছেড়ে দিচ্ছি। চিলি চিকেনে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো বেশি মজে গেলে খেতে ভালো লাগে না। পকোড়া ভাজার সময় কিছুটা নুন দিয়েছিলাম, সেই জন্য এখন স্বাদ মতো নুন দেবো। এখানে এক চামচ চিনি নিয়ে নিয়েছি, চিনিটা এই তেলের মধ্যে দিয়ে দেবো যাতে চিলি চিকেনের রঙটা ভালো আসে। ক্যাপসিকামটা সেদ্ধ হবে, কিন্তু ক্যাপসিকামের যে সবুজ কালারটা যাতে থাকে সেইটা খেয়াল রাখতে হবে। এখানে চারটে কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে এখানে তিন চামচ টমেটো সস নিয়েছি, টমেটো সসটা দিয়ে দিচ্ছি। এক চামচ চিলি সস আর এখানে হাফ চামচ সয়া সস। এবার আমি সমস্ত সসগুলোকে পেঁয়াজ আর ক্যাপসিকাম পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। চিলি চিকেনের কালারটা কিন্তু চলে এসেছে। এবার আমি এক চামচ ভিনিগার আরও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে এবার আমি পকোড়াগুলোকে ছেড়ে দেবো। পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। করে পকোড়ার সঙ্গে পেঁয়াজ, ক্যাপসিকাম, সস ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার একটু জলে গুলে রেখেছি। এবার আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। আমি একটু ড্রাই মতন করছি। সবশেষে আমি এখানে একটু আদা কুচি ছড়িয়ে দিচ্ছি আর একটু পেঁয়াজ পাতা এই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ পাতাটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে পেঁয়াজ পাতা আর আদাটা চিলি চিকেনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, চিলি চিকেন রেডি হয়ে গেছে। এবার আমি একটু দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। গেলেই প্রথমেই আসে ফ্রাইড রাইসের কথা মনে আসে। ফ্রাইড রাইস, চিলি চিকেন হচ্ছে একে অপরের পরিপূরক। এছাড়া লুচি, পরোটা, আটা রুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।